জেগে ওঠো, এখনো সময় আছে। সরকার, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, তাদের কিছুই হবে না। তারা থাকবে বাংকারে, লাল নীল বাতির গাড়িতে। তাদের শিশুরা পড়বে বিদেশে। তাদের ঘরে ঢুকবে না কোনো বুলেট, কোনো ক্ষুধা, কোনো মৃত্যু। কিন্তু তুমি আমি, আমাদের ঘরে ঢুকবে আগুন, আমাদের সন্তান কাঁদবে, আমাদের ঘর হবে ধ্বংসত্ব। তবুও আমরা ঘুমিয়ে থাকব, তবুও চুপ করে দেখব যুদ্ধ নামের এক ভয়াল খেলা। না, এখনো সময় আছে, জেগে ওঠো, কারণ এই যুদ্ধ তোমার বিরুদ্ধে। সেখানে কবিতাও রক্ত হয়ে ঝরে, কলমও বিদ্রোহে জানে, গর্জে ওঠে কণ্ঠে। তোমরা থামাতে পারো সংবাদ, কিন্তু থামাতে পারবে না ব্যথা। আমরা আসবো, আবার আসবো, আবার আসবো, স্বপ্নের সিঁড়ি বেয়ে, ধ্বংসের বুক চিরে। এইবার রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও অন্যায়ের বিরুদ্ধে। এই যুদ্ধ ভাষাহীন নয়, এবার কবিতারাই বলবে সত্য। পাকিস্তান, ভারত। বন্ধুরা, কথাগুলোর সঙ্গে একমত হলে অবশ্যই ভিডিওটা like, comment, share দিয়ে দিবে।